Morning my all friend, সবাই কেমন আছো? আজকে দেখো আমি সকাল সকাল উঠে চলে এসেছি উপরে, সকালে সব কাজ সেরে। দেখো আজকে সকালের পরিবেশটা আমার এই ব্যালকনি থেকে কত সুন্দর লাগছে, তাই ভাবলাম সবাইকে দেখাই। দেখেছো আজকে দিনের শুরুটা আমার অনেক সকালে উঠেছি আমি, অনেক সকালে উঠে সমস্ত কাজকর্ম করে ভাবলাম একটু যাই উপরে। এখন উপরে কাজ সারবো আমি, সেই কারণে উঠে এসে দেখছি বেশ ভালো লাগলো সকালের পরিবেশটা, কি মনোরম পাখির ডাক। আর জানো তো এখানে আমার একটা বড় বট গাছ আছে বাড়ির এই যে পাশে, দেখতে পাচ্ছ সবাই। ইতিমধ্যে সবাই নিশ্চয় জেনে গিয়েছে এই বট গাছটার কথা, কারণ অনেকবার বলেছি আমি সবাইকে। এই যে দেখতে পাচ্ছ সবাই, হ্যালো, দেখো তো সত্যি বলো ভালো লাগছে কি না? কারণ আমি তো প্রায়শই এখানেই চলে আসি বিকালবেলা। আর এই যে পাশে আছে দেখো, ও এই যে দেখতে পাচ্ছ সবাই, হ্যাঁ। আর আমার এই বাড়ির ছাদ থেকে অন্য বাড়ির ছাদও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে এদের ছাদেও অসংখ্য ফুল গাছ আছে, এখান থেকে ভালো দেখানো যাচ্ছে না। হ্যালো ফ্রেন্ড, সকালবেলা এই যে আমার বাড়িতে একটা বাতাবি লেবুর গাছও হয়েছে। আর ওই যে আম গাছ দেখতে পাচ্ছ, এবার অতটা আম আসেনি, আগেরবার প্রচণ্ড আম এসেছিল। আর এই যে আমার লেবু গাছ, দেখো লেবু ঝুলছে, খুব লেবু হয়েছে গাছে এবার, বাতাবি লেবু। হ্যালো, মাঝে মাঝে মনে হয় না এই সব কিছুর গণ্ডি ছেড়ে একটু অনেক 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 দূরে চলে যায় প্রকৃতির সান্নিধ্যে, যেখানে গেলে প্রাণ ভরে আমরা নিঃশ্বাস নিতে পারি। কিন্তু হ্যাঁ, চাই তো মন অনেক কিছু করে উঠতে পারি না আমরা। ইচ্ছা করে মাঝে মাঝে যেতে ইচ্ছা করে, চলে যাও সবাই এরকমই সুন্দর পরিবেশ নিয়ে। সত্যি কথা বলতে কি, ইচ্ছা থাকলেও আমাদের অনেক সময় উপায় থাকে না, তবু বেরোতে হবে আমাদের প্রকৃতির স্বাদ নিতে। সব কিছু তো আছেই, এর মধ্যে নিজেকেই পরিপাটি গুছিয়ে রেখেও অনেক কিছু করা যায় জীবনে। সেই রকমই দেখো আমার এখান থেকে পুরো রাস্তা, এই যে প্রচুর বাড়ি এখানে। আজকে আসছি, হ্যাঁ, আবার কালকে আসবো তোমাদের সাথে এরকম গল্প করতে সকাল সকাল। এই যে সবাই খুব ভালো থাকো।